আমি গিয়েছিলাম ইভার আফটার গার্ডেনে। আমার এক ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি কোথায় গিয়েছিলে, এটা কোথায়, এটা কতদিন থাকে এই মেলাটা। তো যাই হোক, তো আমি গিয়েছিলাম, তো অনেক বেশি ঠান্ডা ছিল। আর আপনাদের সাথে যে আমি ইটালি গিয়েছিলাম সেই গল্প কিন্তু কালকে করেছিলাম, তো বাকি পুরো গল্পটাই কিন্তু আমি করতে পারিনি, ভিডিওটা দেখে শেষ হয়ে গেছে, যেহেতু ভিডিওটা তিন মিনিটের ছিল। তো যাই হোক, তো আন্টির বাসায় গিয়েছিলাম, আন্টি তো অনেক বেশি মন খারাপ করেছিল আসার পথে। আর আমরা যেহেতু ইটালিতে মাত্র পনেরো দিনের জন্য গিয়েছিলাম, এর জন্য আর আন্টিদের বাসা আমরা যখন যাই তখন কিন্তু আমাদের লাস্ট মুহূর্তে ছিল, তখন যে মানে খুব করে যে বেড়ানো যাবে তাও না, তো এর জন্য চলে আসতে হয়েছিল। আর নয়তো আন্টিকে আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর আন্টি যেহেতু এই দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করে, এই দোয়াই সবসময় করি। আর সবাই কিন্তু মানে হয় না যে অনেক মানুষ যে মন থেকে অনেক ভালো হয়, আর অনেক মানুষ আছে মানে ভেতর দিয়ে মনটা খুবই কুৎসিত আর উপর দিয়ে সবার সাথে ভালো দেখায়। তো আমার এরকম মানুষ একদমই পছন্দ না, আমার থেকে ভালো লাগে খোলা মনের মানুষ। দেখবেন কিছু মানুষ আছে আপনি বেঁচে থাকতে আপনাকে একটুও পছন্দ করে না, আপনাকে দেখতেও পারে না, সহ্য করতে পারে না। আবার আপনি যখন চলে যাওয়ার পর মানে পৃথিবী ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে যখন পরপারে চলে যায়, আমি মানে ওই কথাটা বলতে পারছি না কারণ কপিরাইট চলে আসে, এর জন্য অনেক কথা বলি না। তো যাই হোক, মানুষ যখন পরপারে চলে যায় তখন মানুষে আর কি কিছু মানুষ দেখায় যে তাকে সে পছন্দ করতো, তার নামে কিছু প্রশংসা করে। তো এই প্রশংসা করে লাভ নেই, কারণ মানুষটা তো চলেই গেছে। আর যাই হোক, তো কিছু কিছু মানুষের অভিনয় দেখলে মনে হয় এরা যেন অভিনয়ের উপরে পিএইচডি করেছে, এরকম একটা মনে হয়। তো যাই হোক, এইসব মানুষকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে, এতটুকুই। আর দেখতে পারছেন কি যে সুন্দর লাগছে, আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল এই আর্টিফিশিয়াল ফুলগুলো, কৃত্রিম ফুল যেটাকে বলা হয়। তো যাই হোক, আর যেই ইটালি আন্টির বাসায় গিয়েছিলাম, আন্টিকে তো মানে কি বলবো, মানে একদম আমার মায়ের মতো। তো যাই হোক, ওনাদের বাসায় গিয়েছিলাম, আমাদেরকে মানে আলাদা রুমে, মানে এত সুন্দর একটা রুমের মধ্যে থাকতে দিয়েছিল। সাথে আন্টি আমাকে মানে কিছু ফ্রুটস, ফ্রুটসের মানে বাস্কেট আছে না, ওইটা দিয়ে গেছে যে তোমরা, তোমাদের যদি রাতে ক্ষুধা লাগে তাহলে তোমরা এখান থেকে নিয়ে নিয়ে ফ্রুটস খেও, আর পানির বটল দিয়ে গিয়েছিল। তো আমার সেই কথাটাও এখনও মনে পড়ে গেল। তো এর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, টুকিটাকি অনেক কথাই তো শেয়ার করি। আমি যখন দেশে যাই তখনও কিন্তু আন্টির সাথে কথা হয়েছিল, আন্টি মাঝে মাঝে আমাকে ফোন দিত, খোঁজ খবর নিত। আর আন্টি কিন্তু তাদের বাসায় যাওয়ার জন্য বলেছিল, বাংলাদেশের যে বাড়ি আছে সেখানে যাওয়ার জন্য বলেছিল, বাট আমার ওরকম সময় হয়ে ওঠেনি। আর যেহেতু দেশে গেলে কিন্তু একটা ব্যস্ততার মধ্যেই থাকতে হয়, ঘোরাঘুরি প্লাস শপিং, আর দেশে গেলে কিন্তু তাড়াতাড়ি সময় কেটে যায়, মনে হয় কিভাবে যেন মাসটা চলে গেল, এরকম একটা মনে হয়। আর আন্টির সাথে আমার লন্ডন আসার পরও প্রায় প্রায় কথা হতো। আর